আপনি কি জানেন গরমে কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? বাসি ভাত খেলে কোন কোন রোগ ভালো হয়? আম খাওয়ার পর কী খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? লিচুর বীজ খেলে শরীরে কী ঘটে? কোন খাবার শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে? গরমে পর্যাপ্ত জল না খেলে শরীরের কি ক্ষতি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? উত্তর, আমলকিতে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়। প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত? উত্তর, পদ্মা নদীর ইলিশ মাছ স্বাদ ও গন্ধে পৃথিবী বিখ্যাত। প্রশ্ন, প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, সকালবেলায় স্নান করলে কি উপকার পাওয়া যায়? উত্তর, সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয় এবং শরীরের রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, মধুর সাথে কালো জিরা মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, অতিরিক্ত বা খুব বেশি পান খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত বা খুব বেশি পান খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, চায়ের সাথে কি চিবিয়ে খেলে জয়েন্টের ব্যথা কমে? উত্তর, চায়ের সাথে তেজপাতা চিবিয়ে খেলে জয়েন্টের ব্যথা কমে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার একটি করে খেলে মস্তিষ্ক সতেজ থাকে? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে মস্তিষ্ক সতেজ থাকে। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হবার ঝুঁকি দ্রুত কমে যায়? উত্তর, মুগ ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়। প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তর, কাঠবাদাম খেলে হাড় ক্ষয় রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের জল ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? উত্তর, ডাবের জল ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়।
প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? উত্তর, নারকেল তেলের সঙ্গে লেবুর রস মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়। প্রশ্ন, কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আমলকি খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রোমান্টিক হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ বেশি রোমান্টিক হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? উত্তর, চীনা বাদাম খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়। প্রশ্ন, কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, কেশরাজ পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়। প্রশ্ন, দুধে কি মিশিয়ে খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, দুধে তালের গুড় মিশিয়ে খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়। প্রশ্ন, সকালে কিসের শরবত খেলে জন্ডিস রোগে উপকার পাওয়া যায়? উত্তর, সকালে বেলের শরবত খেলে জন্ডিস রোগে উপকার পাওয়া যায়। বন্ধু, তোমার সকালে কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, হার্টের রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরের কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, রাতে খাবার খাওয়ার কত ঘন্টা পরে আমাদের ঘুমানো উচিত? উত্তর, রাতে খাবার খাওয়ার দু ঘন্টা পরে আমাদের ঘুমানো উচিত। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার সুস্থ থাকে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে আমাদের লিভার সুস্থ থাকে। প্রশ্ন, কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়? উত্তর, আঙ্গুর খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? উত্তর, নিয়মিত টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি জল অপচয় করে? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষ সবচেয়ে বেশি জল অপচয় করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার হয়েছিল? উত্তর, অস্ট্রেলিয়া দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়।
প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা থেকে দ্রুত আরাম পাওয়া যায়? উত্তর, আপেল খেলে মাথা ব্যথা থেকে দ্রুত আরাম পাওয়া যায়। প্রশ্ন, নাকে কি লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়? উত্তর, নাকে সরিষার তেল লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়। প্রশ্ন, পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, পেটের চর্বি কমাতে লেবু জল, জিরা জল খাওয়া উচিত। প্রশ্ন, চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে হৃদরোগ ও ডায়াবেটিস রোগ হতে পারে। প্রশ্ন, গরমে পর্যাপ্ত জল না খেলে কি ক্ষতি হয়? উত্তর, গরমে পর্যাপ্ত জল না খেলে শরীরে ডিহাইড্রেশন হয়, যা বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ঠোঁট ফেটে যাওয়া, মাথা ঘোরা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, মানসিক দুর্বলতা এবং এমনকি হৃদরোগ, ডায়াবেটিস বা ফুসফুসের জটিলতা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? উত্তর, মধু হলো এমনই একটি খাবার যা হাজার বছরেও নষ্ট হয় না। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? উত্তর, মানুষের মস্তিষ্ক ভোরবেলায় সবচেয়ে বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? উত্তর, ডালিম খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে শরীরে বিষক্রিয়া হয়, যার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়? উত্তর, করলা নিয়মিত খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বাদাম খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন সময় বই পড়লে পড়া সবচেয়ে বেশি ভালো মনে থাকে? উত্তর, ভোরবেলায় বই পড়লে পড়া সবচেয়ে ভালো মনে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে কখনোই ক্যালসিয়ামের অভাব হবে না? উত্তর, আঙুর খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব কখনোই হবে না। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়? উত্তর, জাম খেলে আমাদের হাড় অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিসের নাম কি? উত্তর, থোমাটিন হলো পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিস।
প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং চুলের পুষ্টি বজায় থাকে। প্রশ্ন, ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, বেশি ডিম খেলে শরীরে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা বেড়ে যেতে পারে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, চায়ের সাথে মুড়ি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, মানুষের শরীরে মেলানিন না থাকলে গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়? উত্তর, তেলাপিয়া মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টাকার মান সবচেয়ে বেশি? উত্তর, কুয়েত দেশের টাকার মান সবচেয়ে বেশি। প্রশ্ন, মাটির কাপে চা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মাটির কাপে চা খেলে চা খেতে সুস্বাদু লাগে এবং শরীরের ক্লান্তি দূর হয় ও অ্যাসিডিটি কমে। প্রশ্ন, কোন ফল খেলে মুহূর্তেই টেনশন কমে যায়? উত্তর, আপেল, কলা খেলে মুহূর্তেই টেনশন কমে যায়। প্রশ্ন, কোন পাতা গরম করে সেঁক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়? উত্তর, আকন্দ পাতা গরম করে সেঁক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়। প্রশ্ন, অন্ধকারে মানুষের শরীরের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? উত্তর, অন্ধকারে মানুষের শরীরের চোখের মণি দ্বিগুণ বড় হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে থার্মোমিটারের আবিষ্কার হয়েছিল? উত্তর, জাপান দেশে থার্মোমিটারের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, খাবার পর মুখে কি দিলে দাঁতে পোকা ধরে না? উত্তর, রাতে খাবার খাওয়ার পর মুখে লবঙ্গ দিলে দাঁতে পোকা ধরার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, চাঁদ থেকে পৃথিবীতে প্রথম কত কেজি মাটি আনা হয়েছিল? উত্তর, চাঁদ থেকে পৃথিবীতে প্রথমে একুশ কেজি মাটি আনা হয়েছিল। প্রশ্ন, খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করবেন না কেন? উত্তর, খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করলে খাবার হজমে দেরি হয়। প্রশ্ন, খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, খালি পেটে জল পান করলে ত্বক উজ্জ্বল হয় এবং হজম ক্ষমতার উন্নতি হয়। প্রশ্ন, পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, পালং শাক ক্যান্সার রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? উত্তর, অ্যালোভেরা ও নিম গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না।
প্রশ্ন, রক্তদান করলে শরীরের কোন অঙ্গের রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, রক্তদান করলে হার্টের রোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, চুলের কালারের মধ্যে এমন কি থাকে যার জন্য চুল বেশি পেকে যায়? উত্তর, চুলের কালারের মধ্যে অ্যামোনিয়া থাকে যার জন্য চুল বেশি পেকে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, খালি পেটে লিচু খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, ঘুম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়েছিল? উত্তর, ভারতে কলকাতা শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়েছিল। প্রশ্ন, কখন ঘুম থেকে উঠলে কাজে বেশি উৎসাহ পাওয়া যায়? উত্তর, সূর্য ওঠার সাথে সাথে বা তার এক ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠলে কাজে বেশি উৎসাহ পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে চা খাবেন না কেন? উত্তর, সকালে খালি পেটে চা খেলে আমাদের খিদে কমে যায়। প্রশ্ন, চাঁদের মাটিতে এখনও পর্যন্ত কোন কোন দেশ পৌঁছতে পেরেছে? উত্তর, চাঁদের মাটিতে এখনও পর্যন্ত ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, জাপান এই পাঁচটি দেশ পৌঁছতে পেরেছে। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয়। প্রশ্ন, কী খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা ভালো হয় না? উত্তর, ডিম শরীর ও মনকে চঞ্চল এবং উত্তেজিত করে তোলে, যার কারণে পরীক্ষায় মন বসে না। তাই ডিম খেয়ে পরীক্ষা দিতে যাওয়া কখনোই উচিত নয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় মাছের বাজার কোন দেশে আছে? উত্তর, পৃথিবীর সবথেকে বড় মাছের বাজার আছে জাপান দেশে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? উত্তর, মালয়েশিয়া দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? উত্তর, পুদিনা, ল্যাভেন্ডার ইত্যাদি এই সমস্ত গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর আসে না। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, খাবার জলের বোতলের ঢাকনা নীল বা সবুজ হয় কেন? উত্তর, নীল ঢাকনা শুধুমাত্র মিনারেল ওয়াটার আর সবুজ ঢাকনা মিনারেল ওয়াটার প্লাস অতিরিক্ত কিছু। প্রশ্ন, কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? উত্তর, আদা, রসুন, লেবু এই খাবারগুলো আমাদের শরীরকে বিষমুক্ত রাখে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, পৃথিবীর মধ্যে নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়।
প্রশ্ন, আম খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, আম খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এর কারণ হলো আমে ভিটামিন সি, ভিটামিন এ এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও আম দৃষ্টিশক্তি ভালো রাখতে, হজম শক্তি উন্নত করতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, বাসি ভাত কোন রোগীদের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য খুবই উপকারী। প্রশ্ন, কোন মাছ ফ্রিজে রেখে দিলেও বেঁচে থাকে? উত্তর, সাকার মাছ ফ্রিজে রেখে দিলেও বেঁচে থাকে। প্রশ্ন, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? উত্তর, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কুড়ি লক্ষ টাকা পর্যন্ত থাকে। প্রশ্ন, দুপুরে বানানো তরকারি রাতে খেলে কি হয়? উত্তর, নিয়মিত দুপুরে বানানো তরকারি রাতে খেলে বদহজম হয়। প্রশ্ন, রাতে কিভাবে ঘুমালে শরীরের ক্ষতি হয়? উত্তর, রাতে উপুড় হয়ে বা চিত হয়ে ঘুমানো শরীরের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, ভাতের সাথে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে পাতিলেবু খেলে হজম ভালো হয় এবং শরীর চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ কোনো কাজ করে না? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙ্গুর, লেবু, লিচু খেলে ঔষধ কোনো কাজ করে না।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, যে কোনো ছোট মাছের, যেমন কই, পুঁটি ইত্যাদি মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? উত্তর, অন্যান্য রঙের তুলনায় কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। প্রশ্ন, বাম হাতে টাকা দিতে বা নিতে নেই কেন? উত্তর, এতে অপর মানুষটিকে অপমান করা হয় এবং বাম হাতে টাকা দিলে বা নিলে অর্থের বৃদ্ধি হয় না। প্রশ্ন, মদের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, মদ ও খাসির মাংস একসাথে বেশি খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? উত্তর, জিভকে বলা হয় আমাদের শরীরের রোগের আয়না। প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? উত্তর, দার্জিলিং জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে ত্বকে অ্যালার্জি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি পেটে গ্যাস হয়?
উত্তর, পাকা পেঁপে খাওয়ার সাথে গ্যাসের সম্পর্ক জটিল এবং ব্যক্তির ওপর নির্ভর করে, কারণ কিছু মানুষের পাকা পেঁপে খাওয়ার পরে গ্যাস বৃদ্ধি পেতে পারে, আবার কিছু মানুষের জন্য পাকা পেঁপে প্রচণ্ড উপকারী ভূমিকা গ্রহণ করে। আসলে পাকা পেঁপে একটা স্বাস্থ্যকর খাবার যা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তবে যদি পাকা পেঁপে খাওয়ার পরে গ্যাসের সমস্যা অনুভূতি হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। প্রশ্ন, প্রিয়জনকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? উত্তর, প্রিয়জনকে আলিঙ্গন করলে আমাদের শরীর থেকে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যার জন্য এরকম অনুভূতি হয়। প্রশ্ন, ত্বক ভালো রাখতে কি খাওয়া উচিত? উত্তর, লেবু, কমলা, মৌসুম্বি, তরমুজ, শসা এই সমস্ত ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে দারুণ কার্যকারী, কারণ এতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় মিনারেল, যা ত্বককে হাইড্রেট রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এছাড়াও বাদাম খাওয়া ত্বকের পক্ষে ভালো। প্রশ্ন, হাতের তালুতে তামার আংটি পরলে কি হয়? উত্তর, আঙুলে তামার আংটি পরলে সূর্যদেবের কৃপা লাভ করা যায়। সূর্যদেবের কৃপায় ধন, সম্পদ, আয়ু, বিদ্যা, যশ, মিত্র, কীর্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? উত্তর, স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অতিরিক্ত লবণ খাওয়া হলে রক্তচাপ বৃদ্ধি, স্থূলতা, এমনকি হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কিডনির সমস্যাও দেখা দিতে পারে এবং স্নায়ুতন্ত্রের উপরে খারাপ প্রভাব ফেলতে পারে এই কাঁচা লবণ। প্রশ্ন, দুধের সঙ্গে কী খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, দুধের সাথে চিনি মিশিয়ে খেলে হজমে অসুবিধা হতে পারে, যার ফলে পেটে গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, ভূতেরা কেন সাদা কাপড় পরে? উত্তর, ভূত হলো আগেকার মানুষের কল্পনা। তারা যেরকম কল্পনা করে গল্পতে বা ছবিতে বর্ণনা করেছে, আমরা বর্তমান প্রজন্মের মানুষরাও সেই একই ছবি মনে মনে এখনও পর্যন্ত কল্পনা করে থাকি, তাই না? প্রশ্ন, রাতে ছয় থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমালে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে ছয় থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমালে সারাদিন কাজের পর শক্তি পুনঃসঞ্চয়, নতুন কোষ তৈরি, মস্তিষ্কের কর্মকাণ্ড ঠিক রাখার মতো উপকার পাওয়া যেতে পারে। প্রশ্ন, মানিব্যাগে মৃত মানুষের ছবি রাখলে কি হয়? উত্তর, টাকা পয়সা সংক্রান্ত কাজে ভিন্ন ঘটতে পারে। ওই মানিব্যাগে টাকা বেশিক্ষণ থাকবে না এবং আপনাকে মানসিক দিক থেকে দুর্বল করে তুলতে পারে।
প্রশ্ন, চ্যবনপ্রাশ খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন সকালে চ্যবনপ্রাশ খেলে ঠান্ডা লাগা এবং কাশি থেকে শরীর উপকৃত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, শাকসবজি উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? উত্তর, শাকসবজি উৎপাদনে ভারতের স্থান তৃতীয়। প্রশ্ন, নিয়মিত লাউ খেলে কি শরীর ঠান্ডা থাকে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, নিয়মিত লাউ খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, কারণ লাউ এর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাছাড়া লাউয়ের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, আর এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষ সাহায্য করে। এছাড়াও লাউ শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দিতেও যথেষ্ট ভূমিকা পালন করে। প্রশ্ন, কোন চালের ভাত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, কালো চালের ভাত নিয়মিত খাওয়া শুরু করলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে উঠবে। প্রশ্ন, কোন মাছ খেলে যৌবন শক্তি দ্রুত বাড়ে? উত্তর, বর্তমানে দেশের হাটে বাজারে নদ নদীর মাছের পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক মাছেরও দেখা মেলে, আর এইসব মাছ যৌবন ধরে রাখতে সহায়ক। তাই নিয়মিত খাবার তালিকায় সামুদ্রিক মাছ রাখুন, তাতে শরীরে প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ হবে, পাশাপাশি ধরে রাখা যাবে যৌবনও। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিন বিভিন্ন ভিটামিন, খনিজ এবং প্রোটিনে অতিশয় পুষ্টিকর। এগুলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, ওজন ঠিক রাখতে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও ঘুমের গোলমাল রোধ করতে এবং হজম শক্তি উন্নত করতেও ব্যবহার হয় সয়াবিন। প্রশ্ন, মনের চাপ কমাবার সবথেকে ভালো উপায় কি? উত্তর, মনের চাপ কমানোর জন্য মায়ের সাথে বেশি কথা বলুন, দেখবেন চাপ মুক্ত থাকবেন। এর পেছনের কারণটা হলো মায়ের গলার স্বরে থাকা অক্সিটোসিন, যেটা চাপ কমাবার জন্য সবচেয়ে বেশি কার্যকারী ঔষধ। প্রশ্ন, কোন পাখির দুইটি চোখ থাকা সত্ত্বেও শুধুমাত্র একটি চোখে দেখে? সঠিক উত্তর হলো কাক। প্রশ্ন, ডান হাতের তালুতে এইট নাইন সেভেন লিখলে কি হয়? উত্তর, ডান হাতের তালুতে এইট নাইন সেভেন লেখার অর্থ আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা। এতে আপনার যে কোনোভাবে আর্থিক উন্নতি হতে পারে। প্রশ্ন, কাঁচা মরিচ খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত কাঁচা মরিচ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে, চোখ ব্যথা দূর হয়, এছাড়াও ত্বক স্বাস্থ্যোজ্জ্বল হয়ে ওঠে।
প্রশ্ন, কি খেলে প্রায় তিনশোটিরও বেশি রোগ ভালো হয়? উত্তর, সজনে গাছের পাতা ও সজনে গাছের ডাঁটা, এই দুটি প্রায় তিনশো ধরনের রোগ ভালো করতে যথেষ্ট উপকারী। আয়ুর্বেদ মতে এই গাছ ঔষধি গুণে ভরপুর থাকার কারণে এটিকে মিরাকেল ট্রিও বলা হয়। এছাড়া পুষ্টিবিজ্ঞানীরা এই গাছের পাতাকে সুপার ফুড অফ নিউট্রিশনও বলে থাকে। প্রশ্ন, বাম পায়ের তালু চুলকালে কি হয়? উত্তর, বাম পায়ের তালু চুলকানোর অর্থ হলো লক্ষ্মী ছেড়ে চলে যাওয়া। এরকম অবস্থায় অর্থনাশ, চুরি, ডাকাতি, যে কোনো উপায়ে সম্পদের ক্ষতি হতে পারে। প্রশ্ন, চিনি খেলে কি হয়? উত্তর, যে কোনো পানীয় বা রান্নায় একটু চিনি পড়লে খেতে খুব সুস্বাদু হয়, কিন্তু চিনি শরীরের জন্য খুবই ক্ষতিকর। রক্তের শর্করার পরিমাণ বাড়িয়ে তোলে চিনি, ফলে ডায়াবেটিসের আশঙ্কা থেকে যায়। এছাড়াও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে চাইলে চিনি না খাওয়াই ভালো। প্রশ্ন, রাতে মাংস খেলে কি হয়? উত্তর, রাতে মাংস খেলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের হজমের সমস্যা আছে তাদের রাতে মাংস না খাওয়াই ভালো। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।